আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সকলকে অভিনন্দন। আজ আমি সম্পূর্ণ নতুন একটা বিষয় নিয়ে এসেছি। নতুন যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুপারিশ পেয়েছে তাদের অনেক সমস্যা হচ্ছে বর্তমান দেখা যাচ্ছে। নতুন এমপিভুক্ত করানোর জন্য কাগজপত্র সংগ্রহ অনেকে করতে পারেনি, আবার অনেকে করতে পেরেছে। কি কি লাগবে এবং এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা একটা আলোচনা করব। আমি একটা কাগজ দেখাচ্ছি, এই কাগজে টোটাল চৌত্রিশটা লিস্ট আছে। এই চৌত্রিশ প্রকার কাগজ MPO করানোর জন্য লাগবে। তবে যারা আঠারোতম নিবন্ধনধারী আছেন তারা অবশ্যই আন্দোলন করবেন। আন্দোলন করে যেন অটো এমপিওর ব্যবস্থা করা হয়। সরকারের কাছে অবশ্যই আমাদের আর্জি দরকার। যেহেতু পিলি, রিটেন, ভাইবা এবং ঢাকায় যে কাগজপত্র জমা দিতে হচ্ছে, এত কিছুর পরেও আবার যদি প্রতিষ্ঠানে যে আমাদের কাগজ দিতে হয়, নিয়োগপত্র নিতে হয়, MPO করানোর জন্য কষ্ট করতে হয়, তাহলে খুবই একটা হতাশাজনক বিষয়। যারা এখন নতুন MPO করতে পারেননি, কি কি কাগজ সংগ্রহ করার দরকার আমি একটু বলবো, আপনারা একটু খেয়াল করবেন। অনেকে আমার কাছে বলেছেন কিভাবে করতে হবে। এক নম্বর কথা হচ্ছে, আপনাদের প্রতিষ্ঠানে জয়েন করেছেন, ওই প্রতিষ্ঠান প্রধান কর্তৃক একটা নিয়োগ, আপনাকে যে নিয়োগ দিবে, আপনাকে যে এমপিভুক্ত করাবে, এই করানোর জন্য একটা ফরওয়ার্ডিং করতে হবে। একটা ফরওয়ার্ডিং করতে হবে। প্রতিষ্ঠান মন্ত্রণালয় মহাপরিচালকের বরাবর বলবে যে আচ্ছা একে এমপিভুক্ত করা হোক। এবং তিন পাতা তিন পাতা একটা আবেদন ফর্ম আছে, এই আবেদন ফর্ম পূরণ করবেন। এরপরে আপনার যতগুলো সার্টিফিকেট আছে, এসএসসি, এইচএসসি, অনার্স এবং মাস্টার্স, সব সার্টিফিকেটের আমাদের সনদগুলো আমাদের দরকার। এবং যে কোনো একটা মার্কশিট, আপনি অনার্সে একটা সর্বশেষ যে মার্কশিট আছে এই মার্কশিটটা দিবেন। এরপরে আপনি যে এনটিআরসিতে চাকরি পেলেন, এই চাকরি পাওয়ার ফলে আপনার যে নিয়োগপত্র, আপনার যোগদানপত্র, এই দুইটা আপনার বাধ্যতামূলক থাকতে হবে। শুধু তাই নয়, তিনটা রেজুলেশন দরকার। আপ মনে করেন আপনি বাংলা প্রভাষক পেয়েছেন, আপনি বাংলা প্রভাষকের ক্ষেত্রে আপনি আগে যে চাকরি করতেও যে শূন্য পদ, এই শূন্য পদের একটা রেজুলেশন আপনাকে থাকতে হবে। এই শূন্য পদের রেজুলেশন এক, যে প্রতিষ্ঠান প্রধান আপনাকে নিয়োগ দিল, নিয়োগ প্রাপ্তির নিয়োগ প্রাপ্তির সময় ওই নিয়োগ প্রাপ্তি যে অনুমোদন দিছে ওইটা একটা রেজুলেশন দুই, এবং তিন নম্বর রেজুলেশন হচ্ছে নিয়োগ অনুমোদন দিচ্ছে। তাহলে টোটাল আপনার রেজুলেশন হচ্ছে কয়টি? তিনটি রেজুলেশন করতে হবে। তাহলে একটা নিয়োগপত্র নিয়োগ প্রাপ্তির জন্য, একটা অনুমোদনের জন্য, টোটাল মিলে তিনটা রেজুলেশন যদি করা হয় তাহলে হবে। এরপরে দেখেন আরও কয়েকটা বিষয় আছে। আপনাকে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। যেমন কলেজে আমরা খুলেছিলাম, আমরা খুলেছি যে রূপালী ব্যাংকে, এরকম আপনাকে একটা রূপালী ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হবে। এবং শুধু তাই নয়, অ্যাকাউন্ট খোলার সাথে আপনার ওখানে একটা প্রত্যয়নপত্র নিতে হবে এবং যে টাকা জমা দিয়েছেন স্লিপ, ওই স্লিপটা আপনাকে স্ক্যান করে দিতে হবে। এরপর আরেকটা বিষয় খেয়াল করেন, আপনি যে কলেজে জয়েন করছেন বা করতেছেন ওই কলেজ থেকে যে লাইব্রেরির বিবরণ, ওই কলেজ থেকে শিক্ষক কর্মচারী যে বিবরণ আছে, স্টেটমেন্ট যাকে বলা হয়, এটা আপনাকে সংগ্রহ করতে হবে। এবং আপনি যখন যে কলেজে জয়েন করছেন, যে কলেজে আপনার সুপারিশপ্রাপ্ত হয়েছে, ওই সুপারিশপ্রাপ্ত ওই কলেজে আপনার যে লাস্ট যে এমপিও শিট আছে, ওই এমপিও শিটও আপনার সংগ্রহ করতে হবে। এবং প্রথম যে প্রতিষ্ঠান এমপিও প্রথমে হলো, ওই এমপিও আপনাকে কালেক্ট করতে হবে, শেষ এমপিও আপনাকে কালেক্ট করতে হবে। কত একটা ঝামেলা! এত কিছুর পরেও আপনাকে এমপিও দিবে। এবং আরও এনটিআরসি আপনি যে নিয়োগপত্র পেলেন, আপনার সুপারিশপত্র দিতে হবে এবং জিবি মিটিংয়ের বিষয় দিতে হবে, আপনার এনআইডি কার্ড দিতে হবে। টোটাল মিলে প্রায় চৌত্রিশটা কাগজ দিতে হবে আপনাকে। এই চৌত্রিশটা কাগজ সাবমিট করার পরে আপনাকে এমপিও শিক্ষক হিসেবে আপনি যদি কপালে ভালো থাকে, ভাগ্যের লেখন, তাহলে আপনি ইন্ডেক্স হবেন। এই জন্য যারা আঠারোতম আছেন, যারা উনিশতম আছেন, সকলের উচিত যে আপনি প্রি পরীক্ষা দিচ্ছেন, রিটেন দিচ্ছেন, ভাইভা দিচ্ছেন, এত কিছুর পরেও আপনাকে যদি আবার যে দৌড়াদৌড়ি করতে হয়, একবার ইউএনও অফিসে যেতে হয়, বিভিন্ন অফিসে যেতে হয়, তাহলে আমাদের অবশ্যই দুর্ভাগ্য। এই জন্য আপনারা এই কাজগুলো করবেন। এবং যারা নতুন MPO করতে পারছেন না, তবে একটা সমস্যা, আমার কাছে অনেকে প্রশ্ন করছে, আমার অনেক বন্ধুরাও আছে যারা কোনো কমিটি নাই তারা কিভাবে করবে, যাদের কমিটি নাই অথচ তারা কোনোভাবেই গভর্নমেন্ট কোনোভাবেই কলেজ তাকে নিয়োগ দিচ্ছে না। কিন্তু মাথায় রাখবেন, আপনার অবশ্যই এই উনিশ তারিখের মেয়াদ শেষ হয়ে গেছে। যারা যোগদান করতে পারেনি তাদের একটা তথ্য চেয়েছে সরকার, এই উনিশ তারিখের ভিতরে যোগদান করতে হয়েছে এবং আপনাকে অবশ্যই কমিটিতে রেজুলেশন করে আপনাকে স্বাক্ষর করতেই হবে, না করলে আপনি কখনো এটা নিয়োগটা বৈধ হবে না। এই বিষয়গুলো খেয়াল রেখে করবেন সবাই। আর যে কাগজগুলো আছে, যে কাগজগুলোর কথা আমি বললাম, এই কাগজগুলো আপনারা অবশ্যই জোগাড় করবেন। যথাসম্ভব এক তারিখ থেকে আট তারিখের ভিতরে আপনার MPO জন্য আবেদন করতে হবে। এবং যারা নতুন, যারা আঠারোতম নিবন্ধনধারী আছেন, খুব দ্রুত আমি তাদের জন্য ভাইবার জন্য আরও কিছু কথা বলবো হয়তোবা এক দুই দিনের ভিতরে, এবং ধারাবাহিকভাবে আমার ক্লাস চলবে, আপনারা সবসময় সঙ্গে থাকবেন। আশা করি আপনাদের যাবতীয় প্রশ্ন উত্তর দেওয়া হবে। এবং কিছুদিনের ভিতরে আমি বাংলা যারা আছেন, বিশেষ করে আমি বাংলাতে অনার্স মাস্টার শেষ করেছি এবং সতেরোতম নিবন্ধন পরীক্ষা স্কুল কলেজ দুইটাতেই আমি চূড়ান্ত পর্যায়ে লাভ করেছি। বর্তমান বর্তমান জয়েন করেছি প্রভাষকে। আপনাদের জন্য রিটেনের যা যা পরীক্ষা আসবে আমি রিটেন ক্লাস শুরু করব। আপনারা শুধু সময় দিবেন, আপনাদের কোনো টাকা পয়সা দরকার নাই, শুধু একটু সময় দিবেন, মাঝে সাথে ক্লাস দেখবেন যে আসলে কিভাবে আমরা রিটেন লিখব, কোন কৌশলে আমরা লিখব, এবং এই কৌশলগুলো আমাদের জানা দরকার। এবং শতভাগ নিশ্চিত এন্ট্রান্সের চাকরিটা একশো পার্সেন্ট যারাই লিখিত টিকবে তাদের চাকরি হবে। আরেকটা কথা বলি, অনেকে বর্তমান গ্রুপে দেখছি ভাইবার জন্য নোট তৈরি করছে। মনে রাখবে, ভাইবার জন্য কোনো নোট দরকার নয়। কারণটা কি? ভাইবা জাস্ট নামমাত্র ভাইবা, নিবন্ধন পরীক্ষার ভাইবা একটা নামমাত্র। আপনি বারো মার্ক থাকবে আপনাদের সাবজেক্ট, আপনার রেজাল্টে, আর আট মার্ক থাকবে আপনার ভাইভাতে। বারো মার্কের ভিতরে আপনি বারো পেয়ে যাবেন, আর আট মার্কের ভিতরে আপনি আপনি বিশেষ করে পরীক্ষা হলে উপস্থিত হলে আপনি পাবেন চার। আপনি যদি পরীক্ষা হলে উপস্থিত হলে চার পেয়ে যান, তাহলে তো অটোমেটিক পাশ করে যাচ্ছেন। নোট এগুলো পড়ার দরকার নেই। তবে যে ব্যক্তি লিখিত পাশ করবে সে অবশ্যই যে বেসিক তার জ্ঞান আছে। বেসিক জ্ঞান ছাড়া সে কি কখনো লিখিত পাশ করে? কখনো করবে না। এই জন্য প্রত্যেকটা সাবজেক্টে আমরা যারা পড়ি, প্রত্যেক আমাদের একটু বেসিক একটু যদি আমরা বিশেষ করে এস্টাবলিশ করি, বেসিকটা একটু আরও অর্জন করি, তাহলে দেখব আমরা প্রতিটা পদে পদে আমরা সাকসেস হব। এটা হচ্ছে আমার সর্বশেষ কথা থাকবে। আজ যারা নতুন যারা MPO করতেছেন, মূলত আজকে তাদের জন্য বলা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেকে জয়েন্ট হয়েছেন এখানে। আমার বন্ধু আছে মাসুদ রানা, খুবই ভালো মানুষ। বন্ধু খুলনাতে বেড়াতে আসবা। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।